হ্যালো গাইস, আজকে আমাদের সঙ্গে আছে দাদা, কি নাম আপনার?
বুবাই মন্ডল,
হ্যাঁ, কোত্থেকে আসছো?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে এসছে, আমাদের ইউটিউবে ভিডিও থেকে এসছে। দাদা দেখেছে কম্পিউটার শপ বারুইপুরে এখন অফার চলছে পুজোর জন্য, প্রচণ্ড ভিড়, তার মধ্যেও দাদাকে একটা কম্পিউটার বানিয়ে দিলাম আমরা। দাদাকে আজকে আমরা দিয়েছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে, Gigabyte B four fifty M K motherboard দিয়ে, তার সঙ্গে কুলার মাস্টারের পাঁচশো পঞ্চাশ বোন সার্টিফাইড এসএপিএস দিয়ে, এটা এত সুন্দর একটা মনিটর দিয়ে, এটা আট জিবি কেবি রেট দিয়ে, আট জিবি র্যাম, পাঁচশো পাঁচ জিবি এসএসডি দিয়ে দাদাকে বেশি টাকা বিল করে দিলাম মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম,
তা উনত্রিশ হাজার পাঁচশো টাকা যদি আপনাদের এরকম ভালো গেমিং সেট লাগে, আপনারা আসুন বারুইপুর কম্পিউটার শপে। আর দাদাকে আমরা পুজোর উপহার দিলে আমাদের স্পেশাল যে নয়েজ কোম্পানি হেডফোন, আমার দাদাকে একটা গিফট করলাম।
Thank you. তাদের ব্যবহারও ভালো, আপনারা চাইলে আসতে পারেন এখানে, দামেও কম নেয়, ভালো।
দেখুন আমাদের আজকে কেমন ভিড় হচ্ছে, আপনারা চারদিকে দেখুন একটু, চারদিকে অনেক অনেক মেশিন রেডি হচ্ছে। পুরো পুজো পুজোর ভিড়ে পুরো কাস্টমার ভর্তি, পুরো দোকান। দেরি করবেন না, পুজোর আর বেশি দিন বাকি নেই, মাত্র দুদিন বাকি আছে। আর অফার অফার একদম শেষ মুহূর্তে, আপনারা আজই চলে আসুন বারুইপুর কম্পিউটার শপে।